২০২৪ সালে যেসব মেগা প্রকল্প শেষ হচ্ছে আজ জানাবো সেই খবর, যা জাপান, চীন ও রাশিয়ার ঋণে বর্তমানে কাজ চলমান আছে। আর এসব প্রকল্প থেকে সুফল মিলবে এই বছরই। রাজধানী ঢাকা থেকে পার্বত্য জেলা, যমুনার বুক থেকে রংপুর, পাবনার ঈশ্বরদী থেকে কক্সবাজারের মাতারবাড়ি কিংবা পটুয়াখালী থেকে যশোর, গত দেড় দশকে দেশের বিভিন্ন অঞ্চলে সরাসরি সংযোগ স্থাপনের অসংখ্য প্রকল্প বাস্তবায়ন ছিল। গাছের চারা রোপণের পর ফল পেতে যেমন সময় লাগে, তেমনি ২০২২ সালের জুনে স্বপ্নের পদ্মা সেতুর সড়ক অংশ চালুর মধ্য দিয়ে শুরু হয় সরাসরি এসব প্রকল্প থেকে সুবিধা পাওয়ার সুযোগ। বদলে যাওয়া বাংলাদেশের সূচনা তখন থেকেই। এর ধারাবাহিকতায় একে একে খুলতে থাকে মেট্রোরেল, কর্ণফুলী টানেল, চালু হয় ঢাকা কক্সবাজার এবং ঢাকা ভাঙা রেল সংযোগ প্রকল্প। এসব প্রতিটি প্রকল্প কম বেশি সুফল বয়ে এনেছে মানুষের কাছে। আজকের প্রতিবেদনে তুলে ধরব এমন কয়েকটি মেগা প্রকল্পের তথ্য, যেগুলো ২০২৪ সালের মধ্যেই শেষ হবে। বন্দর থেকে বিদ্যুৎ, আকাশ থেকে সড়ক, রেলপথ থেকে রেল ব্রিজ, এসব প্রতিটি প্রকল্প হয়ে উঠবে দেশের অর্থনীতির গেম চেঞ্জার। চোখ রাখুন এই প্রতিবেদনে। ঢাকা যশোর রেল সংযোগ কোনোরকম সিগন্যাল ছাড়াই কখনো সড়কের সমান্তরাল, আবার কখনো উড়াল পথে ঢাকা থেকে যশোর ট্রেন ভ্রমণ এখন আর স্বপ্ন নয়। পদ্মা সেতু এমন এক স্বপ্ন দুয়ার খুলে দিয়েছে যে সম্ভাবনার সবটুকু আলো সেখানে উপস্থিত। গত বছরের অক্টোবরে পদ্মা সেতু দিয়ে ঢাকা থেকে ফরিদপুরের ভাঙা পর্যন্ত ট্রেন চলাচল উদ্বোধন করা হয়। রেলের সেই নতুন করিডোরে এবার ঢাকা থেকে সরাসরি যশোর এবং যশোর হয়ে কলকাতায় গন্তব্য খুঁজে নিতে প্রস্তুত। আপনারা জানেন, মূলত পদ্মা সেতু দিয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত ১৭২ কিলোমিটার রেলপথ চালুই ছিল এই প্রকল্পের মূল লক্ষ্য। ২০১৬ সালে শুরু হয় ঢাকা যশোর রেল সংযোগ প্রকল্পের। ২০২৪ সালের ৩০ জুনের মধ্যে পুরো প্রকল্পের কাজ শেষ হবার কথাও রয়েছে। প্রকল্পের বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, এখন পর্যন্ত ১৭২ কিলোমিটার দীর্ঘ এই রেলপথে ৪৩.২২ কিলোমিটার লুপ ও সাইডিং লাইন, ৬০টি বড় ব্রিজ, ২৭৩টি ছোট ব্রিজ, কালভার্ট ও আন্ডারপাস প্রস্তুত। পুরো পথে প্রস্তুত ১৭২ কিলোমিটার রেলপথ বসানোর কাজও।
এই পুরো পথে থাকবে সব মিলিয়ে ২০টি উন্নত দেশের মতো রেল স্টেশন, যেখানে থাকবে আধুনিক সব সুবিধা। এসব স্টেশনের ১৪টি একেবারেই নতুন, তবে পুরনো ৬টি স্টেশন ভেঙে বা সংস্কার করে আধুনিক স্থাপনা হিসাবে গড়ে তোলা হচ্ছে। সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়ের IMED বিভাগের তথ্য বলছে, জুনের মধ্যে পুরোপুরি কাজ শেষ হচ্ছে না এই প্রকল্পের। যদিও মূল পদ্মা সেতুর রেল অংশের শতভাগ কাজ শেষ, তবে সার্বিকভাবে এখন পর্যন্ত এই প্রকল্পের ৯২% কাজ শেষ হয়েছে। তবে প্রকল্পের বড় ও চ্যালেঞ্জিং কাজগুলো এরই মধ্যে শেষ। কর্তৃপক্ষের আশা ছিল জুনের মধ্যে ঢাকা যশোর রেল চলাচল শুরু করা, তবে সরেজমিনে দেখা যায় সংকেত ব্যবস্থা ও সিগন্যালিংয়ের কাজ পুরোপুরি শেষ হয়নি। এছাড়া ২০টি স্টেশনের মধ্যে ৮ থেকে ১০টি স্টেশন এখনও পুরোপুরি প্রস্তুত না, ফলে এসব স্টেশনে ট্রেন থামানো বা যাত্রী ওঠানামার জন্য উপযোগী না। একই সাথে নতুন এই রেল রুটে অত্যাধুনিক যে রেল ব্যবস্থাপনা গড়ে উঠছে, সেটি বাস্তবায়নের জন্য পর্যাপ্ত লোকবল নেই রেলের। লোক নিয়োগ ও প্রশিক্ষণেও সময় লাগবে। এজন্য রেল কর্তৃপক্ষ আরও অন্তত ৩ মাস সময় চায়। এটি পাওয়া গেলে চলতি বছরের অক্টোবরের মধ্যে পুরো ১৭২ কিলোমিটার সব রেল অবকাঠামো প্রস্তুত করে শতভাগ বাণিজ্যিক যাত্রা নিশ্চিত করতে পারবে রেল কর্তৃপক্ষ। দর্শক, জানিয়ে রাখি, ৩৯,২৪৬ কোটি টাকা খরচে নির্মাণ করা হচ্ছে ঢাকা যশোর রেল সংযোগ প্রকল্প। এর মধ্যে চীনের ঋণ ২১,০৩৬ কোটি ৬৯ লাখ টাকা। আশার কথা হচ্ছে, প্রায় নির্ধারিত সময়ের মধ্যে শেষ হতে যাওয়া এই প্রকল্পে বাড়তি কোনো অর্থ লাগছে না, বরং এই প্রকল্প থেকে ২৩৪ কোটি টাকা খরচ কমছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। বদলে যাওয়া বাংলাদেশের আকাশপথেও বাড়ছে সক্ষমতা, হচ্ছে আরও নিরাপদ। দেশের মুখ উজ্জ্বল করতে প্রস্তুত হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। বাইরে এবং ভেতরে সমান সুন্দর হয়ে উঠছে এই টার্মিনাল ভবনটি। এমনিতেই ক্রমবর্ধমান অর্থনীতির দেশ বাংলাদেশ। দেশের অর্থনীতির আকার যেমন বাড়ছে, তেমনি আকাশপথে ভ্রমণের চাহিদাও বাড়ছে। সময় মানেই এখন অর্থ, আর অর্থ ও সময় দুটোই দামি। আকাশপথে ভ্রমণ করলে প্রচুর সময় সাশ্রয় হয়, ভ্রমণ হয় আরামদায়কও। তাই আন্তর্জাতিক রুটের পাশাপাশি দেশের অভ্যন্তরীণ রুটেও বাড়ছে যাত্রীর চাপ। এইসব চাপ সামাল দিয়ে প্রতিযোগিতামূলক বিশ্বে নিজেদের অস্তিত্বকে শক্ত করতে থার্ড টার্মিনালের মতো একটি অবকাঠামোর বিকল্প নেই।
এই টার্মিনালটি হচ্ছে তিনতলা বিশিষ্ট, মোট আয়তন 2,56,000 বর্গফুট। ভেতরের প্রতিটি ফ্লোর আকার এবং আয়তনে বিপুল। যাত্রীরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করে টার্মিনালে আসতে পারবে উড়াল পথে। তিনতলার এই পথ দিয়ে প্রবেশ করতে হবে বিমানবন্দরে। আর থার্ড টার্মিনালের বহির্গমনের জন্য থাকছে 115টি চেক ইন কাউন্টার। কারো হেল্প ছাড়াই কাজ করার জন্য 10টি স্বয়ংক্রিয় পাসপোর্ট নিয়ন্ত্রণ কাউন্টার থাকছে। এছাড়া 66টি ইমিগ্রেশন কাউন্টার থাকবে থার্ড টার্মিনালে। মোট 20টি সিকিউরিটি চেক ইন পয়েন্ট থাকছে। এরপর পুরো টার্মিনালটি জুড়ে এরকম 26টি বোর্ডিং ব্রিজ থাকবে। এরপর গ্যাংওয়ে ধরে উড়োজাহাজে রাখা যাবে পা। তবে প্রথম ধাপে 12টি বোর্ডিং ব্রিজ চালু হচ্ছে। চলতি বছরের অক্টোবরের মধ্যে শতভাগ কাজ শেষ হচ্ছে থার্ড টার্মিনালে। কাজ শেষের পরপরই সীমিত পরিসরে বাণিজ্যিকভাবে এই টার্মিনাল ব্যবহার করার সম্ভাবনা রয়েছে। এই টার্মিনাল চালু হওয়া মাত্রই বছরে নতুন করে আরও 1,20,00,000 যাত্রীকে সেবা দেওয়ার সক্ষমতা তৈরি হবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের। নতুন পুরনো মিলে বছরে 2 কোটি যাত্রী পাবে সেবা। বিপুল এই যাত্রীরা অপেক্ষা করছে দেশের প্রধান বিমানবন্দরটি থেকে বিশ্বমানের সেবা। মূলত জাপানের হাত ধরে তৈরি এই টার্মিনালের পরিচালনা থাকবে জাপানের হাতেই। 21,000 কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে এই টার্মিনাল, যার মধ্যে 16,000 কোটি টাকা ঋণ দিচ্ছে জাপান। যমুনা রেল সেতু বা বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে ব্রিজ দেশের বৃহত্তর উত্তরবঙ্গ তথা রাজধানী ও রংপুর বিভাগের কয়েক কোটি মানুষের অপেক্ষা এখন যমুনা রেল সেতু চালুর জন্য। 2024 সাল দেশের রেল অবকাঠামোতে রীতিমতো বিপ্লব আনতে যাচ্ছে। জাপানের হাত ধরে জাপানের সহযোগিতায় নির্মিত হচ্ছে যমুনা রেল সেতু। এটি দেশের দীর্ঘতম ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের রেলওয়ে সেতু। বঙ্গবন্ধু সেতুর 300 মিটার উজানে 4.8 কিলোমিটার রেল সেতুর কাজ শেষ হয়েছে 85 ভাগের বেশি। এই রেল সেতুটির মোট 50টি পিয়ারের ওপর 49টি স্প্যান এরই মধ্যে বসানো শেষ। ফলে যমুনা নদীর পূর্ব পার টাঙ্গাইল অংশ এবং পশ্চিম পার সিরাজগঞ্জ অংশের মধ্যে পুরোপুরি সংযোগ স্থাপন হয়ে গেছে। ইতোমধ্যে সেতুর স্প্যানে বসানো হয়েছে স্লিপারবিহীন রেল লাইন। বঙ্গবন্ধু রেল সেতুতে দেশে প্রথমবারের মতো ব্যবহার হচ্ছে জাপানি আধুনিক ডাইরেক্ট রেল ফ্যাসেনার প্রযুক্তি। এই প্রযুক্তিতে স্প্যানের ওপর সরাসরি বসানো হচ্ছে রেল লাইন। এতে সেতুর উপর রেল লাইনের স্থায়িত্ব বাড়ার পাশাপাশি কমবে রক্ষণাবেক্ষণ খরচও।
শিগগিরই এই রেল সেতুর যে অবকাঠামো কাজ তা শেষ হচ্ছে। তবে রেল লাইন অংশ, সিগন্যাল ব্যবস্থা সহ রেল চলাচল উপযোগী করতে সময় লাগবে আগস্ট পর্যন্ত। এমনিতে সময়ের আগে কাজ শেষ করার বহু নজির আছে জাপানের। থার্ড টার্মিনালের মতো এই বঙ্গবন্ধু রেল সেতুর কাজও সময়ের আগে শেষ করা হচ্ছে। একটি প্রকল্প শেষ করা মানেই পরদিন থেকে বাণিজ্যিক যাত্রা শুরু করা যায় না, তার আগে ট্রায়াল রান করতে হয়। প্রথমে কয়েক মাস এই সেতুর উপর দিয়ে ক্রমাগত ট্রেন চালিয়ে পরীক্ষা করা হবে, তারপর যাত্রী নিয়ে চলবে ট্রেন। শুধু এই সেতু নয়, এর সাথে থাকছে ৮ কিলোমিটার দীর্ঘ অ্যাপ্রোচ ডাবল লাইন সুবিধাও। টাঙ্গাইল অংশে ৪.২ কিলোমিটার এবং সিরাজগঞ্জ অংশে থাকছে ৩.৮ কিলোমিটারের এই অ্যাপ্রোচ ডাবল লাইনটি। এরই মধ্যে টাঙ্গাইল অংশে ৯৭ ভাগ এবং সিরাজগঞ্জ অংশে ৮৪ ভাগ অ্যাপ্রোচ রেলপথ বসানোর কাজ শেষ হয়েছে। আশা করা হচ্ছে আগামী আগস্ট মাস থেকে পরীক্ষামূলক ট্রেন চলবে যমুনার নতুন সেতু দিয়ে। আর ডিসেম্বর থেকে ঢাকার সাথে সরাসরি উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় রেল যোগাযোগ স্থাপিত হবে এই সেতুর মধ্য দিয়ে। প্রায় ১৭,০০০ কোটি টাকার এই প্রকল্পে ১২,০০০ কোটি টাকার বেশি ঋণ দিচ্ছে জাইকা। চীন ও জাপানের ঋণের কয়েকটি প্রকল্পের তথ্য তো একটু আগেই জানলেন। এবার জানাবো বিশ্বের আরেক পরাশক্তি রাশিয়ার অর্থায়নে চলা প্রকল্পের তথ্য। পাবনার ঈশ্বরদীর পদ্মা নদীর পাড়ে গড়ে উঠেছে বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের ইতিহাসে এককভাবে অর্থের দিক থেকে সবচেয়ে বড় এবং খুবই স্পর্শকাতর একটি প্রকল্প এটি। ১২.৬৫ বিলিয়ন ডলারের প্রকল্পে রাশিয়া সহজ শর্তে ১১.৩৮ বিলিয়ন ডলার ঋণ দিচ্ছে। মোট দুইটি ইউনিট নিয়ে যাত্রা করে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। প্রতিটি ইউনিট থেকে ১২০০ মেগাওয়াট করে মোট ২৪০০ মেগাওয়াট বিদ্যুৎ পাবে বাংলাদেশ। আর এসব বিদ্যুৎ যাবে দেশের উত্তরবঙ্গের ১৩টি জেলায়। কিন্তু কয়েক দফা সময় পিছিয়ে গেলেও অনেক প্রত্যাশার এই বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ পেতে শুধু অপেক্ষাই করতে হচ্ছে। আসলে শুধু বিদ্যুৎ উৎপাদন করলেই তো হবে না, সেই বিদ্যুৎ সঞ্চালন লাইনের মাধ্যমে জাতীয় গ্রিডে যোগ হবে এবং সেখান থেকে বিভিন্ন জায়গায় তা সরবরাহ করা হবে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট থেকে বিদ্যুৎ উৎপাদনের জন্য মূল জ্বালানি ইউরেনিয়াম এরই মধ্যে রূপপুরে মজুত করা হয়েছে। সেগুলোর ব্যবস্থাপনার কাজ করছে এদেশেরই প্রকৌশলী ও দক্ষ কর্মীরা।
এখন প্রধান সমস্যা দেখা দিয়েছে সঞ্চালন লাইন প্রস্তুত না হওয়ায়। যে সঞ্চালন লাইনের কাজ হচ্ছে ভারতীয় অর্থায়নে। একই সমস্যা দেখা যায় পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের ক্ষেত্রেও। তখনও ভারতীয় ঋণে বিদ্যুৎ সঞ্চালন লাইন প্রস্তুত না হওয়ায় মাসের পর মাস উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডে যোগ করা যায়নি। ফলে রাষ্ট্রের বিপুল অর্থ খরচ অপচয় হয় এবং পায়রায় উৎপাদিত বিদ্যুতের সুফল অনেকদিন পায়নি দেশের মানুষ। রূপপুরও কি একই পথে হাঁটছে? এই প্রশ্নের উত্তর জানা নেই। প্রকল্পের পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী ২০২২ সালের ২৩ ডিসেম্বর প্রথম ইউনিটের এবং ২০২৩ সালের ২৭ ডিসেম্বর দ্বিতীয় ইউনিটের উৎপাদন শুরু হওয়ার কথা ছিল। সে অনুযায়ী ২০২৪ সালের ১৩ অক্টোবর প্রথম ইউনিট এবং ২০২৫ সালের ১৭ অক্টোবর দ্বিতীয় ইউনিটের চূড়ান্ত হস্তান্তরের মধ্য দিয়ে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা ছিল। তবে শিডিউল অনুযায়ী কাজ এগুতে না পারায় এখন চলতি বছরের ডিসেম্বরে প্রথম ইউনিটের উৎপাদন শুরু করার ব্যাপারে আশাবাদী প্রকল্প কর্মকর্তারা। প্রথম ইউনিটের বিদ্যুৎ উৎপাদন শুরু করার জন্য ৬০ kilometre Rooppur Baghabari line, ১০২ kilometre Rooppur Bogura line, ১৪৪ kilometre Rooppur Gopalganj line প্রয়োজন হবে। এর মধ্যে রূপপুর গোপালগঞ্জ লাইন চালু করতে হলে ২ কিলোমিটার পদ্মা নদী পারাপারের লাইন নির্মাণ করতে হবে। আর দ্বিতীয় ইউনিট চালু করতে হলে ১৪৭ কিলোমিটার রূপপুর ঢাকা বিদ্যুৎ লাইন চালু করতে হবে, যার মধ্যে বৃহত্তম ১৪ কিলোমিটার যমুনা নদী পারাপারের কাজ রয়েছে। Bangladesh power grid company PGCB বিদ্যুৎ সঞ্চালন লাইনের কাজ করছে। PGCB জানিয়েছে, ইতিমধ্যে স্থলভাগের কাজ ৯০% শেষ হয়েছে। আগামী অক্টোবরের মধ্যে পদ্মা নদীর অংশের ২ কিলোমিটারের কাজও শেষ হয়ে যাবে। রূপপুর প্রকল্প পরিবেশ বান্ধব বিদ্যুৎ প্রকল্প। এটি বাংলাদেশের উন্নয়ন এবং জলবায়ুর উন্নয়নে গেম চেঞ্জারের ভূমিকা রাখবে। এটি চালু হলে দেশের উত্তরাঞ্চলে যে ঘন ঘন লোডশেডিং হয় সেটি অনেকটাই কেটে যাবে। দেশের দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের এক জেলা পটুয়াখালী। পটুয়াখালী যেন সাগরকন্যা। সেখানেই আছে কুয়াকাটার বিস্তীর্ণ সৈকত। বহুদূর বহু পথ ঘুরে অগণিত ঢেউ এখানে মিতালি গড়ে। পটুয়াখালী ছিমছাম একটি জেলা। এর রূপ দেখে কখনো কখনো উন্নত বিশ্বের কোনো শহর মনে করে বসেন অনেকেই। দিন কিংবা রাত ফুটফুটে এক শহর পটুয়াখালী। সমুদ্র সৈকত, জাদুর নদী আর দেশের তৃতীয় গভীর সমুদ্র বন্দর মিলে পটুয়াখালী হয়ে উঠেছে দেশের অর্থনীতির দারুণ আকর্ষণীয় কেন্দ্র। তাই তো এই জেলায় হবে বিমানবন্দর, অচিরেই রেল আসবে এই জেলায়ও। আমাদের এবারের গন্তব্য দেশের প্রথম পরিবেশ বান্ধব এবং তৃতীয় গভীরতম সমুদ্র বন্দর হতে চলা পায়রায়।
পটুয়াখালীর কলাপাড়ায় আন্দারমানিক নদীর উপকণ্ঠে রাবনাবাদ চ্যানেল বরাবর নির্মিত হচ্ছে এই সমুদ্র বন্দরটি। দেশের অর্থনীতির অমিত সম্ভাবনা হতে যাচ্ছে এ বন্দর। চট্টগ্রাম এবং মোংলা বন্দরের চেয়ে আধুনিক এবং প্রযুক্তি সমৃদ্ধ বন্দরটির প্রথম টার্মিনাল চলতি বছরের মধ্যে চালু করতে চলছে সব প্রস্তুতি। বন্দরটি চালু হলে দেশের অর্থনীতিতে উন্মোচিত হবে নতুন দিগন্ত। এই বন্দরটি ঘিরে সমগ্র দক্ষিণাঞ্চলে গড়ে উঠবে শিল্প এবং কল কারখানা। বন্দর ঘিরে শুধু দেশি নয়, বিদেশি বিনিয়োগও রয়েছে অপার সম্ভাবনা। সরকারের পক্ষ থেকে নেপাল এবং ভারত সহ বাইরের কয়েকটি দেশকে এ বন্দর ব্যবহারের প্রস্তাব দেওয়া হয়েছে। এরই মধ্যে এ অঞ্চলে শুরু হয়েছে বিনিয়োগ। এ বন্দর দিয়ে গাড়ি, খাদ্যপণ্য, সার ও সিমেন্ট সহ বিভিন্ন পণ্য আমদানি রপ্তানি করা যাবে খুব সহজেই। এরই মধ্যে বন্দরের প্রথম জেটি তৈরির কাজ প্রায় শেষের পথে। প্রথম টার্মিনাল, ওয়্যারহাউস পল্টন তৈরিও শেষ হয়েছে। ক্যাপিটাল ড্রেজিং করে 10 মিটার গভীরতা চ্যানেল সৃষ্টি করা হয়েছে। এতে বন্দরে 40,000 মেট্রিক টন কার্গো বহনকারী জাহাজ ভিড়তে পারবে খুব সহজেই। বর্তমানে container terminal, bulk terminal, multipurpose terminal, passenger terminal, water treatment plant, বিদ্যুৎ প্লান্ট, মডার্ন সিটি, বিমানবন্দর ও অর্থনৈতিক অঞ্চল সহ 19টি কম্পোনেন্টের কাজ চলমান রয়েছে। আশা করা যাচ্ছে এই বছরের মধ্যে পায়রাকে বিশ্বমানের একটি আধুনিক বন্দর এবং 2035 সাল নাগাদ একে একে বৃহৎ আর্থিক শক্তি হিসাবে গড়ে তোলা সম্ভব হবে। বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, অর্থনৈতিক অঞ্চল সহ অন্যান্য অবকাঠামো গড়ে তোলার পর্যাপ্ত খোলা জায়গা রয়েছে। ফলে container, bulk, cargo, LNG, petroleum এবং যাত্রী টার্মিনাল নির্মাণ, তৈরি পোশাক শিল্পের কল কারখানা, কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, মৎস্য প্রক্রিয়াকরণ অঞ্চল, সার কারখানা, তেল শোধনাগার, ওষুধ, সিমেন্ট ও জাহাজ নির্মাণ শিল্পসহ বিবিধ কর্মক্ষেত্র গড়ে তোলা সম্ভব হবে। সরকারের ৮টি ফাস্ট ট্র্যাক বা অগ্রাধিকারমূলক প্রকল্পের একটি পায়রা গভীর সমুদ্র বন্দর। এটি বাস্তবায়নে খরচ হচ্ছে ৪,৩৭৪ কোটি টাকা। এরই মধ্যে ৯৩ ভাগ কাজ শেষ হয়েছে দেশের তৃতীয় গভীর সমুদ্র বন্দরটি। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।